সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে দুটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। এই অঙ্ক দুটো আমাদের প্রত্যেক চাকরির পরীক্ষায় সবসময়ের জন্য একটা আসে। দেখেন, এই অঙ্কগুলো আমরা খুবই শর্টকাটে করতে পারি। এখানে আছে দুই চার আট এর চতুর্থ সমানুপাতিক কত, এখানে আছে তিন বারো একুশ এর চতুর্থ সমানুপাতিক কত। তার আগে বলি, আপনারা এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসলে অঙ্কগুলো আমরা শর্টকাটে কীভাবে করতে পারি, এখানে দেখেন দেওয়া আছে, এখানে এক দুই তিন, এখানে বলছে চতুর্থ সমানুপাতিক কত। তো আমরা চতুর্থ সমানুপাতিক একটা ধরে নেবো, এক্স ধরতে পারি আমরা। দেখো তাহলে সমানুপাতিক আমরা জানি সমানুপাতিক চিহ্ন মানে এটা is to, আমরা কি বলি is to. তাহলে এখানে প্রথম আছে এই দুটাও, তাহলে আমরা এখানে লিখতে পারি two is to four is equal to, এই পাশে দুটো এই পাশে দুইটা, তাহলে এখানে এইট is to চতুর্থটা আমরা এক্স ধরে নিলাম, একটা দুটো তিনটে চারটে, আমরা যেটা বের করতে পারবো সেটা জায়গায় আমরা এক্স ধরে নিলাম। তাহলে এখানে is to মানে আমরা জানি ভাগ, তাহলে দুই বাই চার is equal to এখানে কত হবে আট বাই এক্স। তাহলে এখানে আমরা এমনি আর গুণ, এমনি গুণ আর এমনি গুণ, তাহলে যদি আমরা এমনি গুণ করি তাহলে এটা গুণ করলে কত হবে টু এক্স ইকুয়াল এখানে চার আসটা কত হবে বত্রিশ, তাহলে এক্স ইকুয়াল বত্রিশ বাই কত টু, তাহলে এখানে কাটলে কত হবে ষোলো, তাহলে এক্স এর মান কত হলো ষোলো। তাহলে এই চতুর্থ সমানুপাতিকটা আমাদের কত হবে ষোলো, আমাদের ষোলো অ্যান্সারটা ষোলো অ্যান্সার এটা। দেখেন যদি অনুরূপভাবে আমরা এটা করতে পারি তিন বারো একুশ এর চতুর্থ সমানুপাতিক কত, তাহলে চতুর্থ সমানুপাতিক বের করতে বলেছে। তাহলে দেখেন আমরা এটা কিভাবে করতে পারি, আমরা তাহলে এখানে প্রথমে থ্রি is to কত টুয়েলভ ইকুয়াল একুশ, চতুর্থ জায়গায় আমরা এক্স ধরে নেবো, চতুর্থ এক্স জায়গায় আমরা এক্স ধরে নেবো। তাহলে আমরা থ্রি is to মানে যেহেতু ভাগ, three by twelve equal twenty one equal x, তাহলে আমরা আর গুণ এমনি গুণ আর এমনি গুণ, তাহলে আমরা যদি এমনি এমনি গুণ করি তাহলে এখানে কত হবে থ্রি এক্স ইকুয়াল বারো গুণ একুশ, আমরা এখানে লিখে দিলাম বারো গুণ একুশ, তাহলে এক্স ইকুয়াল বারো গুণ একুশ বাই কত থ্রি, তিন দিয়ে যদি আমরা একুশে এই তিন দিয়ে বারো যদি আমরা কাটি কাটি কত হবে চার, তাহলে এখানে চার একুশ কত হবে, চার একুশ হবে কত চুরাশি, চার একুশ চুরাশি, এটা মিস্টেক হয়েছে, চার একুশ কত হবে চুরাশি, তাহলে এটা আমাদের খদা চুরাশি অ্যান্সার। দেখেন আমাদের ওই অঙ্কগুলো আমরা প্রত্যেক চাকরি পরীক্ষা আসে আমরা এইভাবে শর্টকাটে অঙ্কগুলো আমরাকে সমাধান করতে পারি। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারছেন।